গভীর জঙ্গলের মাঝখানে একটি ছোট গ্রাম ছিল। গ্রামটি ছিল খুবই সাধারণ, কিন্তু আশেপাশের জঙ্গলে লুকিয়ে ছিল নানা রহস্য। গ্রামবাসীরা প্রায় জঙ্গলের গল্প শুনত, যেখানে নাকি এক জাদুর পাখাঁ ছিল। পাখাটি নাকি এমন যে যে এটি পাবে তার জীবনে সবকিছু বদলে যাবে। কেউ বলত এটি মানুষের সব ইচ্ছা পূরণ করে, কেউ বলত এটি মানুষকে উড়তে সাহায্য করে। আবার কেউ বলত পাখাটি এত শক্তিশালী যে এটি পুরো গ্রামকে সোনায় পরিণত করতে পারে। কিন্তু পাখাটি দেখার সাহস কেউ করত না, কারণ জঙ্গলে ছিল ভয়ঙ্কর পশু আর রহস্যময় বিপদ। গ্রামের এক কোনায় থাকত ছোট্ট রাজু। রাজু খুবই কৌতূহলী ছিল এবং নতুন কিছু জানার প্রতি তার আগ্রহ ছিল অসীম। তার বাবা-মা মাঠে কাজ করত, আর রাজু বাড়িতে বসে পুরনো বইপত্র ঘাঁটত। একদিন সে তার দাদুর কাছ থেকে জাদুর পাখার গল্প শোনে। গল্পটি শুনে রাজু স্থির করে সে জাদুর পাখাঁ খুঁজতে যাবে। তার দাদু তাকে সতর্ক করেন, জঙ্গলে অনেক বিপদ, বোকামি করিস না। পাখার জন্য জীবনের ঝুঁকি নেওয়ার দরকার নেই গি। কিন্তু রাজু দমে না। তার মনে ছিল একটাই স্বপ্ন, পাখা পেলে সে তার মায়ের কষ্ট দূর করবে, গ্রামের সবাইকে সুখী করবে। পরের দিন ভোরে রাজু তার ছোট ঝোলায় কিছু রুটি আর পানি নিয়ে রওনা হয়। জঙ্গলের ভিতরে ঢুকতেই সে অনুভব করে চারপাশ কেমন শান্ত। বড় বড় গাছের ছায়ায় সবকিছু ঢেকেছিল, আর কোথাও কোথাও সূর্যের আলো পাতলা সুতার মতো এসে পড়ছিল। হঠাৎই একটা শব্দ শুনে রাজু থমকে দাঁড়ায়। সামনে থেকে একটি ছোট হরিণ ছুটে যায়। রাজুর ভয় কিছুটা কাটে, তবে তার পথ সহজ ছিল না। সে কয়েকবার ভুল পথে যায়, কয়েকবার ভয় পায় অদ্ভুত সব পশুর ডাক শুনে। কিছুক্ষণ হাঁটার পর রাজু একটি নদীর কাছে পৌঁছায়। নদীটি ছিল একদম স্বচ্ছ, যেন আয়না। নদীর ধারে একটি বুড়ো কাক বসেছিল। কাকটি দেখতে সাধারণ হলেও তার চোখ ছিল রহস্যময়। তুই কি জাদুর পাখাঁ খুঁজতে এসেছিস? কাকটি হঠাৎই বলে ওঠে। রাজু হতবাক হয়ে বলে, হ্যাঁ। তুমি কিভাবে জানলে? কাকটি হেসে বলে, এ জঙ্গলে যারাই আসে তাদের লক্ষ্য একটাই। তবে পাখা পেতে হলে তোকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। উত্তর দিতে পারলে আমি তোকে পথ দেখাব গি। রাজু সাহস করে বলে, ঠিক আছে, বলো ধাঁধা উ। প্রথম ধাঁধা ছিল, যে যত নেয় তার তত কম হয়। বল, এটা কি? রাজু কিছুক্ষণ ভেবে বলে, গর্ত উ। কাকটি খুশি হয়। দ্বিতীয় ধাঁধা ছিল, যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। এটা কি? রাজু কিছুক্ষণ ভেবে বলে, হাওয়া গি। কাকটি এবার আরও খুশি হয়। যা যত ভাগ করা যায় ততই বেড়ে যায়। এটা কি? রাজু বলে, ভালোবাসা উ। কাকটি আনন্দে বলে, ঠিক, তুই খুব বুদ্ধিমান। এবার নদী পার হয়ে পশ্চিম দিকে যা। জাদুর পাখাঁ তোকে সেখানেই ডাকছে গি। রাজু নদী পার হয়ে পশ্চিম দিকে হাঁটতে থাকে। কিছুদূর যাওয়ার পর সে দেখতে পায় একটি বিশাল বাঘ তার সামনে এসে দাঁড়িয়েছে।
বাঘটি গর্জন করে বলে, তুই এখানে কি করছিস? রাজু ভয়ে কাঁপলেও সজোরে বলে, আমি জাদুর পাখা খুঁজতে এসেছি গি। বাঘটি হেসে বলে, তাহলে তোকে আমার একটি কাজ করতে হবে। আমি ক্ষুধার্ত, কিন্তু এখানে কোনো শিকার পাচ্ছি না। তুই যদি আমাকে খাবার এনে দিস, আমি তোকে যেতে দেব ঘু। রাজু দ্রুত কাছের একটি গাছের ফল তুলে এনে বাঘের সামনে রাখে। বাঘটি ফল খেয়ে খুশি হয়ে তাকে পথ ছাড়ে। অনেক ক্লান্তি আর বাধা পেরিয়ে রাজু অবশেষে একটি বড় গাছের কাছে পৌঁছায়। গাছটির শাখায় ঝুলছে একটি সোনালি পাখা। পাখাটি অদ্ভুতভাবে জবলজবল করছে। হঠাৎ পাখাটি কথা বলে ওঠে, তুই কি চাস বল। রাজু বলে, আমি চাই আমার গ্রাম সুখী হোক, আমার মা বাবার কষ্ট দূর হোক। আমি চাই সবাই সুখে থাকুক গিয়ে। পাখাটি বলে, তোর ইচ্ছা পূরণ হবে। তবে মনে রাখিস, সত্যিকারের সুখ কোনো জাদুতে নয়, মানুষের ভালোবাসায় লুকিয়ে। যা, তোর গ্রামে ফিরে যা গি। গ্রামে বদলে যাওয়া। রাজু গ্রামে ফিরে দেখে পুরো গ্রামটা বদলে গেছে। মানুষের মুখে হাসি, চারপাশে শান্তি। তার মা বাবার মুখেও আনন্দ। সে বুঝতে পারে জাদুর পাখা তাকে শুধু পথ দেখিয়েছে। সত্যিকারের সুখ সে নিজেই এনেছে তার ভালোবাসা আর সাহস দিয়ে। সেই থেকে রাজু গ্রামের সবার কাছে হয়ে ওঠে ভালোবাসা আর সাহসের প্রতীক। আর জঙ্গলের জাদুর পাখার গল্প ছড়িয়ে পড়ে আরও দূরে।